নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। তো আজকে আমি দেখুন বাজার থেকে নিয়ে এসেছি লাউ, আর সঙ্গে নিয়ে এসেছি ল্যাটা মাছ, একদম জ্যান্ত ল্যাটা মাছ। তো আজকে লাউ দিয়ে ল্যাটা মাছ দিয়ে ঝোল করব। তো চলুন কিভাবে করব আপনাদের পুরো ভিডিওটা দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখবেন। এই দেখুন একদম জ্যান্ত ল্যাটা মাছ, এই যে জ্যান্ত মাছ। তো চলুন আগে মাছটা কেটে নিই। তো বন্ধুরা মাকে বললাম মাছটা কেটে দিতে, আমি ততক্ষণ লাউটা কেটে দিচ্ছি। আমি অর্ধেকটা লাউ দেবো, একদম কচি লাউ দেখুন। লাউটা গোটা ধুয়ে নেব, সঙ্গে দেবো একটা আলু, বেশি আলু দেবো না, বেশি আলু দিলে ভালো লাগবে না। আলুটা আলুটা আমি একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। লাউটা আমি বেশ একটু বড় বড় সাইজ করে কেটে দেবো।
আমি কড়াইতে একটু জল দিয়ে দিচ্ছি। আমার জলটা ফুল ফুটে উঠেছে, আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তো আগেকার দিনে মা ঠাকুমারা এরকমই রান্না করতো, তো আজকে আমি তাদের মতোই রান্না করার চেষ্টা করছি। জানি না সেরকম স্বাদ পাবো কি না। তো আমি লাউগুলোকে আগে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। স্বাদের লাউ, এগুলো হচ্ছে স্বাদের লাউ। স্বাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। আমি লাউ আলুটা ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে আমার মাছ কটা মা কেটে দিল, আমি একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আমার লাউ আলুটা সিদ্ধ হলো কিনা? হ্যাঁ, লাউ আলু সিদ্ধ হয়ে গেছে। আমি লাউ আলুটা বার করে নেব। আগে মাছ কটা ভেজে নেব। আমি মাছ কটা ভেজে নিচ্ছি। দিয়ে দেবো তেল, সর্ষের তেল। আমার তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব।
এই নাও ধনে পাতা।
দাও, আসো আমার বন্ধুরা, বন্ধু চলে এসছে। আমার মাছ ভাজা হয়ে গেছে।
বন্ধুর কি আর আসার সময় আছে? ওইদিকেও তো করতে হয় না। স্কুল যাবে, তাদের রেডি করা, খাওয়া কি হচ্ছে।
আজকে এই যে ল্যাটা মাছ নিয়ে এলাম, মা ল্যাটা মাছটা কেটে দিল, ওই লাউ দিয়ে আর আলু দিয়ে একদম পাতলা,
আর এই নাও ধনে পাতা।
আর ধনে পাতার সঙ্গে।
তাহলে তুমি রান্না করো, আমি চললাম, আমার ওদিকে কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভাত খাবা, ভাত খাবা তাড়াতাড়ি, গরম গরম ভাত খাবো।
হ্যাঁ ঠিক আছে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছ কটা তুলে নিচ্ছি। আমি দিয়ে দেবো শুকনো লঙ্কার ফোড়নে।
আর দিয়ে দেবো গোটা জিরে, কটা তেজপাতা। এরপরে আমি সবজিটা দিয়ে দেবো। এরপরে আমি মাছ কটাও দিয়ে দেবো সঙ্গে। ভাজা মাছ তো, ওটা ঝোলের মধ্যে একটু ফুটলে পরে সিদ্ধ হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে ভিজে। তা আমি দিয়ে দেবো অল্প ভাজা ধনে জিরার গুঁড়ো, আর দেবো কটা ধনে পাতা। তো বন্ধুরা আমার রেডি হয়ে গেল লাউ দিয়ে ল্যাঠা মাছের ঝোল। তো বন্ধুরা খাওয়া আরম্ভ করে দিয়েছি। আজকে মা রান্না করেছে ফুলকপি, মূলো, তারপরে বরবটি দিয়ে একটা চচ্চড়ি, শুকনো চচ্চড়ি। আগে এটা খেয়ে নিই। Bumper bumper. শীতের দিনে সবজি খেয়ে মজা।
ভালোই লাগবে। এ হচ্ছে দে দে দেশ বাড়ির তরকারি।
আজকে মায়ের মায়ের কথা মতো রান্না করেছি তো, তো ভালো তো হবারই কথা। এত সুন্দর হয়েছে, আপনারা যতক্ষণে না বানিয়ে খেয়ে দেখবেন ততক্ষণে বুঝতে পারবেন না।
এ দেখেই মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে।
যেভাবে রান্না করেছি আপনারা এইভাবে রান্না করবেন, খুব ভালো লাগবে। মাছটারও মানে সে বলা মুশকিল, এত সুন্দর জ্যান্ত মাছ না। তো বন্ধুরা আজকে রান্নাটা কীরকম হলো অবশ্যই আপনারা রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।